এই মুহূর্তে প্রতাপ প্রতাপ রায়চৌধুরীও রয়েছে। আমি সুমন এবং সাহানি নাজনীনের কথা শুনছিলাম। প্রতাপ, তোমার কথাটা যদি একটু বলো, তোমার তোমার সম্বন্ধে একটা ধারণা যদি দাও। মানে আমরা আসলে ছাব্বিশ হাজার মানুষেরই কথা বিশ্বাস করো, যারা যারা চাকরি হারিয়েছে তাদের কথাই আমি ক্যামেরায় শোনাতে চাই। আমি আমি অপারগ বলে আমি আজ তিনজন, কাল হয়তো তিরিশ জনের কথা শোনাও। তোমার তোমার কোথা থেকে বড় হওয়া, কোথায়?
দেখুন, আমাদের ব্যক্তিগত জীবনে প্রত্যেকেরই কিছু চড়াও উতরাও থাকে, অনেক অনেক সমস্যার মধ্যে দিয়ে অনেকে বড় হই, অনেক খুব স্বাভাবিক একটা নিয়মে একটা একটা ছোট শিশু যা যা কিছু ডিজার্ভ করে সে সবগুলো পায় অথবা পায় না, তার মধ্যে বড় হই। আমাদের ব্যক্তিগত জীবন আমারও সুখের ছিল না, আজও নয়, আজও তো আজ তো নয়ই। আপনাদের আজ স্টুডিওতে এসছি কিছু বিষয় সামাজিক মাধ্যমে আমাদের নিয়ে একটা ভ্রান্ত ধারণা অথবা অন্য কিছু ছড়ানো হচ্ছে। আমাদের শিক্ষক সমাজ নিয়ে সম্ভবত এটা ছড়িয়ে দেওয়ার ভীষণভাবে প্রচেষ্টা হচ্ছে যে আমরা কোনো একটা মনে হয় পক্ষের। অবশ্যই স্বীকার করছি আপনাদের এই স্টুডিওতে বসে আমরা একটা পক্ষের, আর সেটা হলো শিক্ষক পক্ষ। আমরা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল, গোষ্ঠী কারোর সাথে কোনোভাবে জড়িত নই, কিচ্ছু নই, কিচ্ছু নই আমরা।
মানে তোমরা বিজেপি নও, সিপিএম নও, আইএসএফ নও, কেউ নও,
আমরা একটাই পরিচয় আমাদের শিক্ষকতা। তো আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আইআরের প্রাক্তন ছাত্র। তো ওখান থেকে আমার পড়াশুনো, আমার তারপরে চাইলে যে কোনো পেশায় যেতে পারতাম, সেই অপশান ছিল। দু হাজার এগারো সালে ইন্ডিয়ান এয়ারফোর্সে চান্স পেয়েও সেখানে যাইনি, কারণ ইচ্ছা ছিল ভবিষ্যতে টিচিং প্রফেশনে আসার। কারণ এমন কিছু মানুষের সাহচর্যে এসেছিলাম, মনে হয়েছিল এই পেশাটা অনেক সম্মানের, সমাজে সমাজে একটা একটা স্বীকৃতির জায়গা, যেখানে শুধু অর্থটা প্রধান নয়, তার থেকেও বড় কিছু পাওয়া এখানে আছে। সেই প্রত্যাশা নিয়ে এখানে এসছি, সেটা পেয়েওছি, কিন্তু সেটা যে এইভাবে হারিয়ে যাবে জানি না। আপনাদের এই স্টুডিওর তরফ থেকে রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, প্রথমেই যেহেতু বললাম আমরা কোনো পক্ষের নই, তাই কোনো পক্ষকে আমরা এখানে ব্লেম করতে আসিনি। কোনো না কোনো পক্ষ তো দোষী, নইলে আজকে আমাদের এই দিনটা দেখতে হতো না। দেখুন, রাজ্য সরকার দুর্নীতি করেছে, এটা মানে শাশ্বত সত্য বলতে যা বোঝায় সেটাই। The the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে যেমন সত্য, এই এসএসসিতে ধ্রুব সত্য, হ্যাঁ, এটাকে চেঞ্জ করা যায় না।
এবং এটা ধ্রুব সত্য।
তেমন এই সরকার এই এসএসসির মাধ্যমে দুর্নীতি করেছে, এটাও সত্য। কিন্তু আমাদের আর একটা বুঝতে হবে, দেশের একমাত্র premium investigating agency C B I, Central Bureau of Investigation, তারা থরলি এটাকে তদন্ত করেছে, তার ফাইনাল সাবমিশনে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কারা কারা কোন কোন পদ্ধতির মাধ্যমে কোন স্কুলে কবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে তারা চাকরি করছে। হ্যাঁ, তো কোন মানে তারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক না গ্রুপ সি, গ্রুপ ডি, কোন লেভেলে তারা চাকরি করছে, তার বাবার নাম কি, তার রোল নাম্বার কত, সে কবে জয়েন করেছে ইত্যাদি যাবতীয় ডিটেলস। তাই সমাজে একটা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে supreme court মনে হয় আলাদা করতে পারেনি। কালকে supreme court পরিষ্কারভাবে আলাদা করে দিয়েছে, এই ব্যক্তিটাকে টাকা ফেরত দিতে হবে, ওই ব্যক্তিটাকে টাকা ফেরত দিতে হবে না। যাকে হবে না বলছে supreme court সেখানেই বলে দিচ্ছে বৈধ বৈধভাবে চাকরি পেয়েছে। কোন যুক্তিতে তাহলে চাকরিটা চলে যায়? যারা বলছে স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের তালিকা জমা দেয়নি, তারা মিথ্যে কথা বলছে। I repeat, তারা মিথ্যে কথা বলছে। যে কারণ যারা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে,
কেন, কিরকম মিথ্যা কথা বলছে?
না দিয়েছে তো।
সিবিআই তদন্ত করার পরেও স্কুল সার্ভিস কমিশন বারোশো বারো জনের তালিকা যা সিবিআই খুঁজে পায়নি, স্কুল সার্ভিস কমিশন নিজে খুঁজে সুপ্রিম কোর্টে লিখিত আকারে তাদের নামের তালিকা প্রধান বিচারপতির হাতে জমা দিয়েছে।
না, তাহলে আমি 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 একদম ধরে নিন বিদেশ থেকে এসেছি, আমি কিচ্ছু জানি না। তাহলে মানে আমার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে দর্শক হিসেবে যে এটাকে মানে দুধ আর জল আলাদা করা যাচ্ছে না, কালি এবং জল আলাদা করা যাচ্ছে না কেন?
যাচ্ছে না, না গেল না, যাচ্ছে না, এই কথাটা একদম ভুল।
মানে মিলেমিশে একাকার কেন হয়ে গেল?
আলাদা করলো না ইচ্ছাকৃতভাবে।
মানে যারা টাকা দিয়েছে তাদের নাম সামনে আনছে না।
আমি আমি আপনাকে একদম একদম টু the point কথা বলবো, আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবো।
একদম সহজভাবে বলুন।
দু হাজার বাইশ সালের বাইশে এপ্রিল মোহাম্মদ শব্বর রশিদি এবং দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সকাল দশটা না সাড়ে দশটার সময় ssc র এই প্যানেল কলকাতা হাইকোর্টে সম্পূর্ণ বাতিল করে। তার কয়েকদিন আগে, দু তিন দিন আগে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমি নাম ধরে বলছি, উনি বলছেন সোমবার বোমা ফাটবে। উনি কি করে জানলেন যে বোমা ফাটতে চলেছে? যেদিন রায় ঘোষণা হয় সেই দিন রাত দুটোর সময়, মানে তার পরের দিন তো রায় ঘোষণা হয় রাত দুটোর সময়, এই রাজ্যের একজন বিশিষ্ট ব্যক্তি সন্ময় বন্দ্যোপাধ্যায়, নাম ধরে বলছি এই স্টুডিওতে, সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছেন কাল সকালে এক মহাকাল আসতে চলেছে। কিভাবে? তার মানে ভেতরে এমন কিছু চলছে যা আমাদের বলি দিয়ে আমাদের লাশের ওপর থেকে একটা নতুন রাজনৈতিক সৌধ নির্মাণের প্রক্রিয়া চলছে।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, যে মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেই তো চাকরি দিতে পারেন, মানে সিএম হিসেবে তো চাকরি দেওয়ার।
ওনার এরম কোনো রাইট নেই, সাংবিধানিক কিছু বিধি ব্যবস্থার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। এই যে supreme court আমাদের চাকরি বাতিল করেছে, আমাদের রিভিউর একটা অপশান আছে, সেই রিভিউ পিটিশন গৃহীত হবে কিনা, হলে আদৌ রিভিউ কতটা মডিফাই করা হবে কি হবে না, এটা পরের প্রশ্ন।
তাহলে এখন তোমরা কি করবে?
আমাদের কাছে, সরকারের কাছে একটাই দাবি, যতদিন না ফ্রেশ রিক্রুটমেন্টের supreme court গতকাল যে কথা বলেছে ফ্রেশ রিক্রুটমেন্ট, সেটা সম্পন্ন হচ্ছে, আমাদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আজ পর্যন্ত, বাক কমিটি অথবা জাস্টিস গাঙ্গুলির বেঞ্চ, দেবাংশু বসাক আর মোহাম্মদ শফিদির ডিভিশন বেঞ্চ, অথবা স্কুল সার্ভিস কমিশন, অথবা রাজ্যের শিক্ষা দপ্তর, অথবা মধ্যশিক্ষা পর্ষদ, অথবা সুপ্রিম কোর্টের রায়, সেখানে পরিষ্কার বলে দিয়েছে আমাদের বিরুদ্ধে কারোর কোনো অভিযোগ নেই। যেহেতু আমাদের বিরুদ্ধে অভিযোগ নেই, তাই আমাদের স্যালারি স্টপ করা যাবে না। আমি শুধুমাত্র তাদের বলবো যারা বৈধভাবে চাকরিটা পেয়েছিলেন, অনুরোধ করছি এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে করে আপনার এবং আপনার পরিবারের জীবন সংশয় হয়। আমরা কিন্তু কেউ বসে নেই, আমরা আমাদের মতন করে চেষ্টা করব এই চাকরিটাকে বাঁচানোর। আর একটা কথা উঠছে, আমাদের নাকি আবার পরীক্ষা দিতে হবে। আমরা কেন পরীক্ষা দেব? কেন পরীক্ষা দেবো? আপনি এই অগ্নি পরীক্ষা একটা মানুষ কবার দেবে?
মানে এটা বেসিক্যালি হচ্ছে রিপাবলিক রিপাবলিক বাংলাতে আমি ইন্টারভিউ দিয়ে আজ এখানে এই সাংবাদিকের চাকরি করছি, আবার আমাকে বলা হলো যে ময়ূখ তুমি আবার নতুন করে মাসকম করে আবার নতুন করে ইন্টারভিউ দিয়ে আবার এসো
আপনাকে যদি এখন বলা, আপনি আবার মাস কমিউনিকেশন করুন, আপনি মাসকম করে আবার ইন্টারভিউ দিন, আপনি আবার ময়ূখ রঞ্জন
দশ বছর পরে, সেটাও দশ
দশ বছর।
হয়ে ওই আসনে বসুন।
বছর পরে।
এটা তো অবাস্তবোচিত কথাবার্তা। আমাদের আরেকটা দাবি হলো, মধ্যশিক্ষা পর্ষদ আমাদের অ্যাপয়েন্টিং অথরিটি। এই রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, মধ্যশিক্ষা পর্ষদের থেকে আমাদের সার্ভিস টার্মিনেশনের কোনো নোটিশ যেন না আসে যতক্ষণ না ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হচ্ছে। আমাদের আরেকটা দাবি হলো যে আমরা ফ্রেশ রিক্রুটমেন্টের দিকে যেতেই চাইছি না। আমরা চাই এই রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা বিধানসভায় একটা অর্ডিন্যান্স আনুন। আপনাদের হাতে এই অপশান আছে, কারণ শিক্ষা এখনও রাজ্যের অধীন। এ রাজ্যের বিরোধী দল সিপিএম বা বিজেপি কারোর কাছে কোনো দাবি নেই, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমরা এই দাবি নিয়ে এসেছি। আমরা আমি প্রথমেই বলেছি আমরা কোনো দল কোনো মতে বিশ্বাসী নই, আমরা শিক্ষক সংগঠনের সঙ্গে যুক্ত, আমরা শিক্ষক, আমাদের একটাই পরিচয় শিক্ষক।
বেশ।
আপনারা চাল কাঁকড় আবার আলাদা করুন, তার মধ্যে থেকে আমাদের যদি কাউকে খুঁজে পান আমাদের জাস্ট ছুঁড়ে ফেলে দিন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।